গাজর কুচি, বিনস কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি।
নমস্কার বন্ধুরা, আজকে ঘরোয়া কিচেনে হাজির হয়েছি।
এখানে দুটো ম্যাগি আছে, একটা ডিম আছে।
আজকের বিকেলের বাচ্চাদের খাওয়ার রেডি করার জন্য এটা ভালো একটা টিফিন।
গ্যাসে জল চাপিয়ে দিয়েছি, জলটা গরম হোক।
দেখে নিন, জল টল গরম করে নিয়েছি, ম্যাগি সিদ্ধ হচ্ছে। বাচ্চারা যদি কিছু খেতে চায় বিকালবেলায় এমন চটপটি ম্যাগি রান্না করে দিবেন, সব বাচ্চারা ভালো খেতে ভালোবাসবে।
সিদ্ধ হয়ে গেছে দেখুন।
দেখে নিন ম্যাগিটা সিদ্ধ হচ্ছে। আমি এখানে দুটো ম্যাগি দিয়েছি।
এবার ম্যাগিটাকে ছেঁকে নেব।
তাওয়া গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়েছি। সাদা তেল গরম হয়ে গেলে পরে এর মধ্যে পেঁয়াজটা ছেড়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখে নিন। বাচ্চারা যখনই দুধ বিস্কুট খেতে না চাইবে, আপনারা এইভাবে ম্যাগি রান্না করে খাওয়াবেন। আশা করি বাচ্চাদেরকে ভালো লাগবে, বড়রাও খেতে পারবেন, বড়দেরকেও ভালো লাগবে। হালকা একটু ভেজে নিতে হবে পেঁয়াজটাকে। ম্যাগিটা আমার সিদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নিয়েছি, একটু নেড়ে দিচ্ছি। হালকা ব্রাউন হয়ে আসলে পরে এর মধ্যে গাজর দিয়ে দিব।
গাজরটা দিয়ে দিলাম।
ছোট ছোট কুচি কুচি করে গাজর কেটে রেখেছিলাম, গাজরটা দিয়ে দিলাম। একটার হাফ গাজর দিয়ে দিয়েছি। গাজরটা হালকা ভেজে নিব।
বিনসটা দিয়ে দেবো।
বরবটি ছোট ছোট করে কেটে রেখেছি। বাড়িতে যা যা সবজি আছে সেসব সবজি দিয়ে আমি আজকের ম্যাগিটা তৈরি করছি। বরবটি দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে। সুন্দর ভাজা হচ্ছে, দেখে নিন। পরিমাণ মতো সামান্য নুন দিয়ে দিলাম।
পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখে নিন। আপনারা যেরকম লবণ খাবেন সেইভাবে আপনারা দিবেন আন্দাজ মতন। একটু নেড়ে চেড়ে নিব। টমেটো দিয়ে দিলাম, টমেটো কুচি একটা। টমেটো কুচি দিয়ে দিয়েছি বন্ধুরা। দেখে নিন, একটা ডিম একটা ফেটিয়ে ডিমটাকে ভুজিয়া করে নিচ্ছি। হালকা ভেজে নিব, ডিমটাকে ভুজিয়া করে নিব। এবার সব সবজিটা ভেজে রেখেছিলাম, বরবটি, গাজর, পেঁয়াজ, এগুলাকে সব মিক্সড করে দিব ডিমের সাথে। এবার ম্যাগিটা উপরে দিয়ে দিব। ম্যাগি মিক্সড করে দিব। এবার আমি দুটো এখানে ম্যাগি নিয়েছি, দু প্যাকেট। ভালো করে মিক্স করে দিব। দেখে নিন বন্ধুরা, সব সবজির সাথে মিক্স করে দিচ্ছি ডিমের সাথে। আপনারা এভাবে বাচ্চাদেরকে রান্না করে খাওয়াবেন বন্ধুরা, সন্ধ্যার সময় টিফিনে হালকা টিফিন করার জন্য এটা বেস্ট আছে। চাউমিন তো বারবার খাচ্ছি আমরা, আপনারা এইভাবে ম্যাগিটাও রান্না করে খাবেন, ভালো লাগবে আশা করি।
ম্যাগি মশলা।
ম্যাগি মশলা ছেড়ে দিচ্ছি উপর থেকে। ম্যাগি মশলা ছেড়ে আবার নাড়াচাড়া দিয়ে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া দেওয়া হচ্ছে, দেখে নিন সব মশলাটা যাতে মিক্স হয়ে যায়। আমার ম্যাগি রেডি। আপনাদের জন্য যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা।